যখন ইয়াজুজ মাজুজ দেয়াল ভেঙে চলে আসবে, চারিদিকে তাদের ধ্বংসলীলা চালাবে, তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মুসলিমদেরকে তুর পাহাড়ে নিয়ে যাবে। সেখানে এই জাতি আসতে পারবে না। বাকি সব মানুষ ও পশু পাখিদের তারা খেয়ে ফেলবে। ভাববে জমিনে যারা ছিল তাদেরকে তো খেয়ে ফেলেছি, এবার আসমানবাসীদের পালা। এই ভেবে তারা আকাশের দিকে তীর ছুড়বে। তখন আল্লাহ তাআলা ওই তীরের মাথায় রক্ত লাগিয়ে ফেরত পাঠাবেন। এটা দেখে তো তারা অনেক খুশি হবে, ভাববে আকাশবাসীদেরকেও আমরা শেষ করে দিয়েছি। তখন তারা মনে করবে এই দুনিয়াতে আমরা ছাড়া আর কেউ নেই। তখন হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বদদোয়া করবেন। এই বদদোয়ার ফলে আল্লাহ তাদের গর্দানে এক ধরনের ক্রীড়ার সৃষ্টি করবেন। তখন ইয়াজুজ মাজুজের দল একের পর এক মহামারীর আকারে মারা যাবে। তখন ঈসা আলাইহিস সালাম এই দুর্গন্ধ থেকে বাঁচার জন্য দোয়া চাইবেন। আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টি দ্বারা এই দুর্গন্ধ সরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।